নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম। আজকে যে বিষয়ে কথা বলবো তা হলো কুরুক্ষেত্রের যুদ্ধ কেন ঘটল, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধটাকে কেন থামালেন না। কৌরবদের মাতা গান্ধারী তিনি অভিযোগ করেন যে শ্রীকৃষ্ণ ইচ্ছা করে যুদ্ধটা থামায়নি, কারণ তিনি চেয়েছিলেন কৌরবদের বংশের বিনাশ হোক। কিন্তু বাস্তবে এটা সত্যি নয়, কারণ ভগবান ভক্তকে তার কর্মের ফল দেন। ভক্তরা যেমন কর্ম করবে বা যে কোনো জীব যেমন যেমন কর্ম করবে সে সেই অনুযায়ী কর্মফল পাবে, এটা বিধির বিধান। তাহলে কৌরবরা এমন কোনো কর্ম করলো যার জন্য তাদের এই বিনাশটা হলো? তো হ্যাঁ, কৌরবরা এমন কর্ম করেছিল যে কর্ম করলে পরে ভগবান তাদেরকে তেমনই ফল দেবে যাতে বিনাশ হয়। তা বন্ধুরা, কৌরব কী কর্ম করেছিল যার জন্য ভগবান তাদেরকে বিনাশের ফল দিলেন? আসলে কৌরবরা মনে করত যে তারা প্রবল শক্তিশালী এবং কোনো যুদ্ধে তারা হারবে না। এছাড়া পিতামহ ভীষ্ম, যার কাছে ইচ্ছামৃত বরদান ছিল, অন্যদিকে অঙ্গরাজ কর্ণ, তার কাছেও কবচকুণ্ডল ছিল। এসব কারণে কৌরবরা মনে করত তারা অপরাজেয়, কোথাও কেউ তার সঙ্গে লড়াই জিততে পারবে না। ফলে একটা অহংকার তাদের মধ্যে ছিল, আর সেই অহংকারের জন্য তারা যুদ্ধের পক্ষে ছিল। যখন শ্রীকৃষ্ণ শান্তিদূত হয়ে গেলেন হস্তিনাপুরের সভায়, তখন তিনি প্রস্তাব করেছিলেন যে পাণ্ডবদের কিছু দরকার নেই, কিন্তু তারা যাতে খেয়ে পরে বাঁচতে পারে তার জন্য একটা ব্যবস্থা। এই জন্য তিনি প্রত্যেকটা ভাইয়ের নামে গ্রাম চেয়েছিলেন, পাঁচজন ভাইয়ের জন্য পাঁচটা গ্রাম। এই পাঁচটা গ্রাম দিলেই আর তারা চাইবে না। কিন্তু কৌরবরা তারা ভাবলো, যদি এমনি করে পাণ্ডবদের পাঁচটা গ্রাম দেওয়া হয় তাহলে অনেকে ভাবতে পারে যে পাণ্ডবরা কোনো যুদ্ধ ছাড়াই সব আদায় করে নিয়েছে। অর্থাৎ পাণ্ডবদের পরাক্রমের কথা ভেবে কৌরব ভয় খেয়ে গিয়েছে এবং তারা নিঃশর্তে তার দাবি মেনে নিয়ে সব দিয়ে দিয়েছে। এই মনে করে তারা বলল, না, যুদ্ধ ছাড়া কিছু দেওয়া যাবে না, পাণ্ডবদের যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে তাদের যে বল পরাক্রম তা প্রমাণ করতে হবে, তবেই তারা দেবে। ফলে সবার সামনে এটা প্রমাণ করতে হবে যে কৌরবরা এমনি এমনি কিছু দেয়নি বা পাণ্ডবরা এমনি এমনি কোনো যুদ্ধ ছাড়া কিছু পায়নি। এমনি করে নিজেদের রাজকীয়তা, নিজেদের অহংকার, দম্ভ এইসব দেখানোর জন্যই যে যুবরাজ দুর্যোধন তিনি বলেছিলেন, বিনা যুদ্ধে নাহি দেব সূচক্র মেদিনী। আর তার সে অহংকার বা দম্ভের জন্য শেষ পর্যন্ত যুদ্ধ অনিবার্য হলো। পাণ্ডবরা তারা বলল, ঠিক আছে, তাই হবে, যুদ্ধ করে সব আদায় হবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।